সপ্তদশ পরিচ্ছেদ। শ্রীচৈতন্য মহাপ্রভুর কূর্মাকৃতি অনুভাব উন্মাদ প্রলাপ। ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে সপ্তদশ পরিচ্ছেদের কথাসারে লিখেছেন, ভগবত প্রেমে উন্মত্ত অবস্থায় শ্রীচৈতন্য মহাপ্রভু একদিন রাত্রে তার ঘরের দ্বার না খুলে ঘর থেকে বেরিয়ে যান। তিনটি প্রাচীর লঙ্ঘন করে তিনি তৈলঙ্গী গাভীদের মাঝখানে কূর্মের আকারে অচেতন অবস্থায় পড়েছিলেন। সেই ঘটনাটাই এখানে এই পরিচ্ছেদে বর্ণিত হয়েছে। লিখ্যতে শ্রীল গৌরেন্দ্র রত্যদ্ভুতমলৌকিকম যৈর্দৃষ্টং তন্মুখাৎ শ্রুত্বা দিব্যোন্মাদ বিচেষ্টিতম। শ্রীচৈতন্য মহাপ্রভুর অতি অদ্ভুত অলৌকিক দিব্য উন্মাদ চেষ্টা যারা স্বচক্ষে দেখেন তাদের মুখ থেকে শ্রবণ করেই আমি তা লিখছি। জয় জয় শ্রীচৈতন্য জয় নিত্যানন্দ অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। এই মতো মহাপ্রভু রাত্রি দিবসে উন্মাদের চেষ্টা প্রলাপ করে প্রেমাবেশে। একদিন প্রভু স্বরূপ রামানন্দ সঙ্গে অর্ধরাত্রি গোয়াইলা কৃষ্ণ কথা রঙ্গে। যবে যেই ভাব প্রভুর করয় উদয়, ভাবানুরূপ গীত গায় স্বরূপ মহাশয়। শ্রীচৈতন্য মহাপ্রভুর যখন যেরকম ভাবের উদয় হতো সেই ভাব অনুসারে স্বরূপ দামোদর গোস্বামী গান গাইতেন। বিদ্যাপতি চণ্ডীদাস শ্রীগীত গোবিন্দ, ভাবানুরূপ শ্লোক পড়েন রায় রামানন্দ। মধ্যে মধ্যে আপনি প্রভু শ্লোক পড়িয়া, শ্লোকের অর্থ করেন প্রভু বিলাপ করিয়া। এই মতে নানাভাবে অর্ধরাত্রি হইল, গোসাইরে শয়ন করাই দুহে ঘরে গেল। গম্ভীরার দ্বারে গোবিন্দ করিলা শয়ন, সবরাত্রি প্রভু করেন উচ্চ সংকীর্তন। আচম্বিতে শুনেন প্রভু কৃষ্ণ বেণুগান, ভাবাবেশে প্রভু তাহা করিলা প্রয়াণ। তখন শ্রীচৈতন্য মহাপ্রভু হঠাৎ শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনতে পেলেন এবং ভাবাবেশে তিনি তখন সেখানে যাত্রা করলেন। তিন দ্বারে কপাট ওইছে আছে তো লাগিয়া, ভাবাবেশে প্রভু গেলা বাহির হইয়া। সিংহদ্বার দক্ষিণে আছে তৈলঙ্গী গাভীগণ, তাহা যাই পড়িলা প্রভু হইয়া চেতন। এথা গোবিন্দ মহাপ্রভুর শব্দ না পাইয়া স্বরূপেরে বলাইল কপাট খুলিয়া। তবে স্বরূপ গোসাই সঙ্গে লইয়া ভক্তগণ দেউটি জ্বালিয়া করেন প্রভুর অন্বেষণ। ইতি উতি অন্বেষিয়া সিংহদ্বারে গেলা, গাভীগণ মধ্যে যাই প্রভুরে পাইলা। ইতস্তত অন্বেষণ করতে করতে তারা মন্দিরের সিংহদ্বারে গেলেন এবং সেখানে গাভীদের মাঝখানে অচেতন অবস্থায় মহাপ্রভুকে খুঁজে পেলেন। পেটের ভিতর হস্তপদ কুর্মের আকার, মুখে ফেন পুলকাঙ্গ নেত্রে অশ্রুধার। অচেতন পড়িয়াছেন যেন কুষ্মাণ্ড ফল, বাহিরে জড়িমা অন্তরে আনন্দ বিহবল। শ্রীচৈতন্য মহাপ্রভু একটি কুমড়ার মতো অচেতন হয়ে পড়ে রয়েছেন, তার বাইরে জড়তা কিন্তু তার অন্তর আনন্দে বিহ্বল। গাভী সব চৌদিকে শুকে প্রভুর শ্রীঅঙ্গ, দূর কইলে নাহি ছাড়ে প্রভুর শ্রীঅঙ্গ সঙ্গ। সেই গোশালার সমস্ত গাভীরা শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী অঙ্গের গন্ধ শুকছিল এবং ভক্তরা যখন তাদের সেখান থেকে সরাবার চেষ্টা করলেন, তখন তারা কিছুতেই শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী অঙ্গের সঙ্গ ছাড়তে চাইছিল না। অনেক করিলা যত্ন না হয় চেতন, প্রভুরে উঠাইয়া ঘরে আনিলা ভক্তগণ। উচ্চ করি শ্রবণে করে নাম সংকীর্তন, অনেকক্ষণে মহাপ্রভু পাইলা চেতন। চেতন হইলে হস্তপাদ বাহিরে আইল, পূর্ববৎ যথাযোগ্য শরীর হইল। উঠিয়া বসিলেন প্রভু চাহেন ইতি উতি, স্বরূপে কহেন তুমি আমানিলা কতি। শ্রী চৈতন্য মহাপ্রভু তখন উঠে বসে এদিক ওদিকে তাকাতে লাগলেন এবং তারপর স্বরূপ দামোদরকে জিজ্ঞাসা করলেন, তুমি আমাকে কোথায় নিয়ে এলে? বেণু শব্দ শুনি আমি গেলাম বৃন্দাবন, দেখি গোষ্ঠে বেণু বাজায় ব্রজেন্দ্র নন্দন। সংকেত বেণুনাদে রাধা আনি কুঞ্জ ঘরে, কুঞ্জেরে চলিলা কৃষ্ণ ক্রীড়া করিবারে।
তার বংশীধ্বনির সংকেতের দ্বারা সে শ্রীমতী রাধারানীকে কুঞ্জ ঘরে নিয়ে এলো এবং তার সঙ্গে লীলাবিলাস করার জন্য তাকে নিয়ে কুঞ্জে প্রবেশ করল। তার পাছে পাছে আমি করিনু গমন, তার ভূষণ ধ্বনিতে আমার হরিল শ্রবণ। গোপীগণ সহ বিহার হাস পরিহাস, কণ্ঠধ্বনি উক্তি শুনি মোর কর্ণোল্লাস। গোপীদের সঙ্গে হাস্য পরিহাস করে কৃষ্ণ লীলাবিলাস করছিল এবং তাদের কণ্ঠস্বর এবং কথাবার্তা শুনে আমার কর্ণের উল্লাস হলো। হেন কালে তুমি সব কোলাহল করি, আমায় লইয়া বলাৎকার করি। শুনিতে না পাইনু সেই অমৃত সমবাণী, শুনিতে না পাইনু ভূষণ মুরলীর ধ্বনি। ভাবাবেশে স্বরূপে কহেন গদগদবাণী, কর্ণ তৃষ্ণায় মরে পড় রসনায় শুনি। ভাবাবেশে গদগদ স্বরে শ্রী চৈতন্য মহাপ্রভু তখন স্বরূপ দামোদরকে বললেন, আমার কর্ণ তৃষ্ণায় মরে যাচ্ছে, সেই তৃষ্ণা নিবারণ করার জন্য তুমি আমাকে শ্লোক পড়ে শোনাও। স্বরূপ গোসাই প্রভুর ভাব জানিয়া, ভাগবতের শ্লোক পড়ে মধুর করিয়া। কস্ত্রাঙ্গতে কলপদামৃত বেণুগীত, সম্মোহিতার্য চরিতান্ন চলে ত্রিলোক্যাম। ত্রৈলোক্য সৌভগমিদঞ্চ নিরীক্ষরূপম, যদ্গোদিযদ্রুমমৃগাঃ পুলকান্ন বিভ্রন। হে কৃষ্ণ, তোমার অদ্ভুত অমৃত মধুর বংশীধ্বনির দ্বারা সম্মোহিত হয়ে ত্রিভুবনের মধ্যে কোন স্ত্রী তার সতীত্ব ধর্ম থেকে বিচলিত না হয়? ত্রৈলোক্যের সৌভাগ্য স্বরূপ তোমার এই রূপ দর্শন করে গাভী সকল, পক্ষী সকল, বৃক্ষ সকল ও মৃগ সকল পুলকিত হয়েছে। শুনি প্রভু গোপীভাবে আবিষ্ট হইলা, ভাগবতের শ্লোকের অর্থ করিতে লাগিলা। সেই কথা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু গোপীভাবে আবিষ্ট হলেন এবং সেই শ্লোকটির অর্থ বিশ্লেষণ করতে লাগলেন। হইল গোপী ভাবাবেশ, কইল রাসে পরবেশ, কৃষ্ণের শুনি উপেক্ষা বচন। কৃষ্ণের মুখ হাস্যবাণী, ত্যাগে তাহা সত্যমানি, রোষে কৃষ্ণে দেন ওলাহন।
Śrī Chaitanya-Mahaprabhu বললেন, গোপীগণ এইভাবে আবিষ্ট হয়ে রাসলীলায় প্রবেশ করলেন, কিন্তু শ্রীকৃষ্ণের উপেক্ষা বচন অর্থাৎ ঔদাসীন্য বাক্য শ্রবণ করে কৃষ্ণের সেই পরিহাসকে সত্য বলে মনে করে ভাবলেন যে শ্রীকৃষ্ণ তাদের ত্যাগ করতে চাইছেন। তাই তখন তারা রুষ্ট হয়ে কৃষ্ণকে তিরস্কার করলেন। নাগর কহ তুমি করিয়া নিশ্চয়, এই ত্রিজগত ভরি আছে যত যোগ্যা নারী, তোমার বেণু কাহানা আকর্ষয়। তারা বললেন, হে নাগর, বলো দেখি, এই ত্রিজগতে যত যোগ্যা নারী আছে, তোমার বেণু কাকে না আকর্ষণ করে? কৈলা জগতে বেণুধ্বনি সিদ্ধ মন্ত্রা যোগিনী, দুতি হইয়া মোহে নারী মন, মহৎ কণ্ঠা বাড়াইয়া আর্যপথ ছাড়াইয়া, আনি তোমায় করে সমর্পণ। জগতে তুমি বেণুধ্বনি করলে, তা মন্ত্রসিদ্ধা যোগিনী রূপে দূতি হয়ে নারীদের মন মোহিত করে এবং তাদের মহা উৎকণ্ঠা বাড়িয়ে বেদবিহিত পথ পরিত্যাগ করিয়ে তাদের তোমার কাছে সমর্পণ করে। ধর্ম ছাড়ায় বেণুদ্বারে হানে কটাক্ষ কামস্বরে, লজ্জা ভয় সকল ছাড়ায় এবে আমায় করি রোষ, কহি পতি ত্যাগে দোষ, ধার্মিক হইয়া ধর্ম শিখায়। সেই বেণু ও কটাক্ষ রূপ কামস্বর দ্বারা আমাদের বিদ্ধ করে ধর্মপথ ও লজ্জা ভয় ছাড়িয়ে তোমার কাছে নিয়ে এসেছে, কিন্তু পতি ত্যাগ আদি দোষ দর্শন করিয়ে এখন তুমি ধার্মিকের মতো আমাদের ধর্ম শিক্ষা দিচ্ছ। অন্য কথা অন্য মন, বাহিরে অন্য আচরণ, এই সব শঠ পরিপাটি। তুমি জানো পরিহাস হয় নারীর সর্বনাশ, ছাড়ো এই সব কুটিনাটি। তোমার মন একরকম, কথা অন্যরকম ও আচরণ আরেক রকম। এই সমস্ত তোমার শঠতার পরিপাটি যা কৌশল মাত্র। তুমি পরিহাস জানো, তাতে নারীর সর্বনাশ হয়, অতএব এই সব কপটতা ছাড়ো। বেণুনাদ অমৃত ঘোলে, অমৃত সমান মিঠা বলে, অমৃত সমান ভূষণ সিঞ্জিত। তিন অমৃতে হরে কান, হরে মন, হরে প্রাণ, কেমনে নারী ধরিবে কে চিত্ত। এক বেণুনাদ রূপ অমৃত ঘোল, তাতে আবার বাক্যামৃত রূপ মিষ্ট বুলি, তাতে আবার অমৃত সমান ভূষণধ্বনি। এই তিন প্রকার অমৃত মিলে আমাদের কান, মন ও প্রাণ হরণ করছে। নারী হয়ে আমরা কিভাবে আমাদের চিত্ত স্থির রাখব? এত কহি ক্রোধাবেশে ভাবের তরঙ্গে ভাসে, উৎকণ্ঠা সাগরে ডুবে মন।
রাধার উৎকণ্ঠাবাণী পড়ি আপনে বাখানি, কৃষ্ণ মাধুর্য করে আস্বাদন। এই বলে শ্রী চৈতন্য মহাপ্রভু ক্রোধের আবেশে ভাবের তরঙ্গে ভাসতে লাগলেন এবং তার মন উৎকণ্ঠারূপ সমুদ্রে নিমজ্জিত হল। রাধারানীর উৎকণ্ঠাসূচক বাণী পড়ে তিনি তা ব্যাখ্যা করে কৃষ্ণ মাধুর্য আস্বাদন করতে লাগলেন। নদজ্জলদ নিঃসন্ন শ্রবণ কর্ষি সচ্ছিঞ্জিত সনর্মরস সূচকাক্ষর পদার্থ ভঙ্গুক্তিকঃ রমাদিকবরাঙ্গনা হৃদয় হারি বংশী কলহ সমে মদন মোহন সখী তনতি কর্ণস্পৃহাম। শ্রীচৈতন্য মহাপ্রভু বলতে লাগলেন, হে সখী, যার কণ্ঠস্বর মেঘের মতো গম্ভীর, যার ভূষণের শব্দ কর্ণকে আকর্ষণ করে, যার নর্মবাক্যে অনেক ভঙ্গি আছে, যার মুরলীধ্বনি লক্ষ্মী প্রভৃতি স্ত্রীগণের হৃদয় আকর্ষণ করে, সেই মদনমোহন আমার কর্ণের স্পৃহা বৃদ্ধি করছে। কণ্ঠের গম্ভীর ধ্বনি নব ঘন ধ্বনি যিনি, যার গানে কোকিল লাজ পায়, তার এক শ্রুতিকণে ডুবায় জগতের কানে, পুনঃ কান বাহরি না আয়। নবীন মেঘের ধ্বনিকে পরাজয় করে যার কণ্ঠের গভীর ধ্বনি বিরাজমান, যার মিষ্ট গানে কোকিল লজ্জা পায়, যার সামান্য কিছুমাত্র কর্ণগত হলেই জগতের অন্যান্য কানকে এমন নিমগ্ন করে যে সেই কান আর ফিরে আসতে পারে না। কহ সখী কি করি উপায়, কৃষ্ণের সে শব্দ গুণে হরিলে আমার কানে, এবে না পায় তৃষ্ণায় মরি যায়। হে সখী, কৃষ্ণের সেই শব্দগুণে আমার কর্ণ অপহৃত হয়েছে, এখন তা না পেয়ে আমি তৃষ্ণায় মরে যাচ্ছি। নূপুর কিঙ্কিনীধ্বনি হংস সারস যিনি, কঙ্কনধ্বনি চটকেলা যায়, একবার যেই শুনে ব্যাপী রহে তার কানে, অন্য শব্দ সেখানে না যায়। তার নূপুরের কিঙ্কিনীর ধ্বনি হংস এবং সারসের স্বরকে পরাজিত করে, তার কঙ্কনধ্বনি চটক পাখিকে লজ্জা দেয়, যার কানে তা একবার প্রবেশ করে সে অন্য কোনো শব্দকেই কানে আর প্রবেশ করতে দেয় না। সে শ্রীমুখ ভাসিত অমৃত হইতে পরামৃত, স্মিত কর্পূর তাহাতে মিশ্রিত, শব্দ অর্থ দুই শক্তি, নানা রস করে ব্যক্তি, প্রত্যক্ষর নর্ম বিভূষিত।
কৃষ্ণের বচন মাধুরী অমৃত থেকেও পরম অমৃতময়ী, তা আবার হাস্যরূপ কর্পূর মিশ্রিত। তা শব্দ ও অর্থ এই দুই শক্তি সমন্বিত। তা শৃঙ্গার আদি নানা রস ব্যক্ত করে এবং তার প্রতিটি অক্ষর নর্ম অর্থাৎ পরিহাস বিভূষিত। সে অমৃতের এক কণ কর্ণচকর জীবন, কর্ণচকর জিয়ে সেই আসে, ভাগ্যবশে কভু পায় অভাগ্যে কভু না পায়, না পাইলে মরয়ে পিয়াসে। সে অমৃতের এক কণা কর্ণরূপ চকরের জীবনস্বরূপ। তার আশাতেই কর্ণচকর জীবিত থাকে। কখনো ভাগ্যবশত তা প্রাপ্ত হয়, কখনো অভাগ্যবশে তা পায় না। যখন পায় না তখন পিপাসায় সে মরণাপন্ন হয়। যেবা বেণু কলধ্বনি একবার তাহা শুনি, জগৎ নারী চিত্ত আউলায়, নিবিবন্ধ পড়ে খসি বিনামূল্যে হয় দাসী, বাউলি হইয়া কৃষ্ণ পাশে ধায়। তার বেণু কলধ্বনি একবার শুনলে জগতের সমস্ত রমণীর চিত্ত শিথিল হয়ে পড়ে, নিবিবন্ধ খসে পড়ে এবং তারা বিনামূল্যের দাসী হয়ে উন্মাদিনীর মতো কৃষ্ণের কাছে ছুটে যায়। যেবা লক্ষ্মী ঠাকুরানী তেহ যে কাকলি শুনি, কৃষ্ণপাশ আইসে প্রত্যাশায়, না পায় কৃষ্ণের সঙ্গ বাড়ে তৃষ্ণা তরঙ্গ, তপ করে তবু নাহি পায়। লক্ষ্মী ঠাকুরানী তার কাকলি রব শ্রবণ করার প্রত্যাশা করে কৃষ্ণের কাছে এসেও কৃষ্ণ সঙ্গ না পাওয়ায় তার তৃষ্ণা তরঙ্গ বৃদ্ধি পায়। সে আশায় তিনি তপস্যা করেও কৃষ্ণকে লাভ করতে পারেন না। এই শব্দামৃতচারী যার হয় ভাগ্য ভারী, সেই কর্ণে ইহা করে পান, ইহা যেই নাহি শুনে সে কান জন্মিল কেনে, কানাকড়ি সম সেই কান। এই চার প্রকার শব্দামৃত অর্থাৎ বচন, নূপুর কঙ্কন শব্দ, কণ্ঠধ্বনি ও মুরলীধ্বনি ভাগ্যবান লোকের কর্ণেই প্রবেশ করে। যার কর্ণে এই চারটি শব্দামৃত প্রবেশ করেনি সেই কর্ণের জন্মই বৃথা, তা কানাকড়ির মতো নিরর্থক। করিতে হইছে বিলাপ উঠিল উদ্বেগ ভাব, মনে কাহ নাহি আলম্বন, উদ্বেগ বিষাদমতি ঔৎসুক্য ত্রাস ধৃতি স্মৃতি, নানাভাবের হইল মিলন। শ্রীচৈতন্য মহাপ্রভু যখন এভাবে বিলাপ করছিলেন তখন তার মনে উদ্বেগ ও ভাবের উদয় হলো এবং তখন তার মন আলম্বনহীন হয়ে পড়ল। তার অন্তরে তখন উদ্বেগ, বিষাদ, মতি, ঔৎসুক্য, ত্রাস, ধৃতি, স্মৃতি আদি নানাভাবের মিলন হলো। ভাব সাবল্যে রাধার উক্তি, লীলা সুখে হইল স্ফূর্তি, সেইভাবে পড়ে এক শ্লোক, উন্মাদের সামর্থ্যে সেই শ্লোকের করে অর্থে, যেই অর্থ নাহি জানে লোক।
এই সমস্ত ভাবের সমন্বয়ে লীলাশুক বিল্বমঙ্গল ঠাকুরের চিত্তে শ্রীমতী রাধারানীর একটি উক্তি উদিত হয়েছিল। সেইভাবে আবিষ্ট হয়ে শ্রীচৈতন্য মহাপ্রভু সেই শ্লোকটি আবৃত্তি করলেন এবং উন্মাদের মতো তিনি সেই শ্লোকের অর্থ বিশ্লেষণ করলেন, যার অর্থ সাধারণ মানুষেরা বুঝতে পারে না। কিমেহ কিনুম কস্য ব্রুম কৃতম কৃতমাশয়া কথয়ত কথামন্যাম ধন্যামহ হৃদয়েশয়। মধুর মধুর স্মেরাকারে মনোনয়নোৎসবে কৃপণ কৃপণা কৃষ্ণে তৃষ্ণা চিরম বতলম্বতে। শ্রীচৈতন্য মহাপ্রভু বললেন, হায়, আমি কি করব, কাকেই বা বলবো? তার আশায় যা করেছি সেই পর্যন্ত থাকুক, এখন অন্য ভালো কথা বলো। কামদেব রূপে তিনি আমার হৃদয়ে শয়ন করে আছেন, অতএব তার কথা কিভাবেই বা ছাড়ব? সেই মধুর হাস্য মূর্তি মন ও নয়নের উৎসব স্বরূপ কৃষ্ণে আমার দৈন্য ভাবময় তৃষ্ণা সর্বদা বৃদ্ধি পাচ্ছে। এই কৃষ্ণের বিরহে উদ্বেগে মন স্থির নহে, প্রাপ্তোপায়ে চিন্তন না যায়। যেবা তুমি সখীগণ বিষাদে বাউল মন, কারে পুছো কে কহে উপায়। কৃষ্ণ বিরহজনিত উদ্বেগে আমার মন অস্থির হয়েছে এবং তাকে পাওয়ার কোনো উপায় আমি চিন্তা করতে পারছি না। হে সখীগণ, বিষাদে তোমাদের মনও বিচলিত হয়েছে, তাই আমি কাকে জিজ্ঞাসা করব? কে আমাকে কৃষ্ণ পাওয়ার উপায় বলে দেবে? হাহা সখী কি করি উপায়, কাহা করো কাহা যাও, কাহা গেলে কৃষ্ণ পাও, কৃষ্ণ বিনা প্রাণ মোর যায়। হা হা সখী, কিভাবে আমি কৃষ্ণকে পেতে পারি? আমি এখন কি করি, কোথায় যাব, কোথায় গেলেই আমি কৃষ্ণকে পাব? কেননা কৃষ্ণকে না পাওয়ায় আমার প্রাণ আমাকে ছেড়ে চলে যাচ্ছে। ক্ষণে মন স্থির হয়, তবে মনে বিচারয়, বলিতে হইল ভাবোদ্গম। পিঙ্গলার বচন স্মৃতি করাইল ভাবমতি, তাতে করে অর্থ নির্ধারণ। এইভাবে বলতে বলতে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভাবোদ্গম হলো এবং তিনি হঠাৎ স্থির হয়ে মনে মনে বিচার করতে লাগলেন। তার তখন পিঙ্গলার উক্তি মনে পড়ল এবং সেই শ্লোকের অর্থ বিশ্লেষণ করে তিনি বলতে লাগলেন, দেখি এই উপায়ে কৃষ্ণ আশা ছাড়ি দিয়ে, আশা ছাড়িলে সুখী হয় মন। ছাড়ো কৃষ্ণ কথা অধন্য, কহ অন্য কথা ধন্য, যাতে হয় কৃষ্ণ বিস্মরণ। শ্রীচৈতন্য মহাপ্রভু বললেন, আমি যদি কৃষ্ণের সঙ্গে মিলনের আশা ছেড়ে দিই তাহলে আমি সুখী হতে পারবো। তাই অধন্য কৃষ্ণ কথা ছাড়ো, তার থেকে বরং অন্য ধন্য কথা বলো, যাতে কৃষ্ণকে ভুলে যাওয়া যায়। কহিতেই হইল স্মৃতি, চিত্তে হইল কৃষ্ণ স্ফূর্তি, সখীরে কহে হইয়া বিস্মিতে। যারে চাহি ছাড়িতে সেই শুয়া আছে চিত্তে, কোন রীতে না পারে ছাড়িতে। সে কথা বলা মাত্রই শ্রীমতী রাধারানীর চিত্তে কৃষ্ণের স্ফূর্তি হল। তখন বিস্মিত হয়ে তিনি তার সখীকে বললেন, যাকে ছাড়তে চাই তিনি আমার হৃদয়ে শুয়ে রয়েছেন, কিভাবে আমি তাকে ছাড়তে পারি? রাধা ভাবের স্বভাবান কৃষ্ণে করায় কামজ্ঞান, কামজ্ঞানে ত্রাস হইল চিত্তে। কহে যে জগৎ মারে সে পশিল অন্তরে, এই বৈরী না দেয় পাশরিতে। শ্রীমতী রাধারানীর স্বভাব কৃষ্ণকে কামদেব বলে মনে করা এবং তার ফলে তিনি অন্তরে ভীত হলেন। তিনি বললেন, এই কামদেব যে সারা জগৎকে পরাভূত করে সে আমার অন্তরে প্রবেশ করেছে। আমার এই মহাশত্রু আমাকে মুহূর্তের জন্য তার কথা ভুলতে দেয় না। ঔৎসুক্যের প্রাধান্য যিনি অন্য ভাবসৈন্য, উদয় হইল নিজ রাজ্য মনে। মনে হইল লালস না হয় আপন বশ, দুঃখে মনে করেন ভর্ৎসনে। তারপর মহা উৎসুককে সে অন্য সমস্ত ভাবরূপ সৈন্যদের পরাস্ত করে শ্রীমতী রাধারানীর মনরূপ রাজ্যে তার প্রভাব বিস্তার করল। তার মনে তখন লালসার উদয় হলো এবং কোনোভাবে তা বশীভূত করতে না পেরে দুঃখে তিনি তার মনকে ভর্ৎসনা করতে লাগলেন। মন মোর বামদিন জল বিনা যেন মীন, কৃষ্ণ বিনা ক্ষণে মরি যায়। মধুর হাস্যবদনে মন নেত্র রসায়নে, কৃষ্ণ তৃষ্ণা দ্বিগুণ বাড়ায়। আমার বাম্যভাব প্রযুক্ত দীন মন কৃষ্ণকে না পেয়ে জল বিনা মাছের মতো মরে যাচ্ছে। কিন্তু যখন আমি আমার মন ও নেত্রের রসায়ন স্বরূপ কৃষ্ণের মধুর হাস্যযুক্ত বদন দর্শন করি, তখন আমার তৃষ্ণা দ্বিগুণভাবে বর্ধিত হয়। হা হা কৃষ্ণ প্রাণধন, হা হা পদ্মলোচন, হাহা দিব্য সদ্গুণ সাগর, হাহা শ্যাম সুন্দর, হাহা পীতাম্বর ধর, হাহা রাস বিলাস নাগর। হায় হায় আমার প্রাণধন কৃষ্ণ কোথায়, পদ্মলোচন কৃষ্ণ কোথায়? হায় হায় দিব্য সদ্গুণের সাগর কৃষ্ণ কোথায়? হায় হায় শ্যাম সুন্দর পীতাম্বর কৃষ্ণ কোথায়? হায় হায় রাসবিলাসের নাগর কৃষ্ণ কোথায়? কাহা গেলে তোমা পাই, তুমি কহ তাহা যাই। এত কহি চলিলা ধাইয়া, স্বরূপ উঠি কোলে করি প্রভুরে আনিল ধরি, নিজ স্থানে বসাইলা লইয়া। আমি কোথায় যাই, কোথায় গেলে আমি তোমাকে পাবো, দয়া করে আমাকে বলো, আমি সেখানেই যাব। এই বলে শ্রী চৈতন্য মহাপ্রভু ছুটতে লাগলেন। তখন স্বরূপ দামোদর উঠে তাকে জড়িয়ে ধরলেন এবং তাকে কোলে করে তার স্থানে এনে তাকে বসালেন। ক্ষণেক প্রভুর বাহ্য হইল, স্বরূপের আজ্ঞা দিল, স্বরূপ কিছু করো মধুর গান। স্বরূপ গায় বিদ্যাপতি গীত গোবিন্দ গীতে, শুনি প্রভুর জুড়াইল কান। তখন হঠাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর বাহ্য চেতনা ফিরে এলো এবং তিনি স্বরূপ দামোদরকে বললেন, স্বরূপ তুমি কিছু মধুর গান করো। তখন স্বরূপ দামোদর বিদ্যাপতির রচিত কবিতা এবং গীত গোবিন্দ থেকে শ্লোক গাইতে লাগলেন এবং তা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভুর কান জুড়িয়ে গেল। এই মতো মহাপ্রভু প্রতি রাত্রি দিনে উন্মাদ চেষ্টিত হয় প্রলাপ বচনে। একদিনে যত হয় ভাবের বিকার, সহস্র মুখে বর্ণে যদি নাহি পায় পার। জীব দিন কি করিবে তাহারও বর্ণন, শাখা চন্দ্র ন্যায় করি দিগদর্শন। ইহা যেই শুনে তার জুড়ায় মন কান, অলৌকিক গূঢ় প্রেম চেষ্টা হয় জ্ঞান। অদ্ভুত নিগূঢ় প্রেমের মাধুর্য মহিমা, আপনি আস্বাদী প্রভু দেখাইলা সীমা। অদ্ভুত দয়ালু চৈতন্য অদ্ভুত বদান্য, হয়েছে দয়ালু দাতা লোকে নাহি শুনি অন্য। শ্রী চৈতন্য মহাপ্রভু অদ্ভুত দয়ালু এবং অদ্ভুত বদান্য, তার মতো দয়ালু দাতার কথা এই জগতে আমরা আর কখনো শুনিনি। সর্বভাবে ভজলোক চৈতন্য চরণ, যা হইতে পাইবা কৃষ্ণ প্রেমামৃত ধন।
এই তো কহিল কুর্মাকৃতি অনুভাব, উন্মাদ চেষ্টিত তাতে উন্মাদ প্রলাপ। এইভাবে আমি শ্রীচৈতন্য মহাপ্রভুর কুর্মাকৃতি অনুভাব বর্ণনা করলাম। সেইভাবে আবিষ্ট হয়ে তিনি উন্মাদের মতো আচরণ করেছিলেন এবং উন্মাদের মতো প্রলাপ করেছিলেন। এই লীলা সগ্রন্থে রঘুনাথ দাস গৌরাঙ্গস্তব কল্পবৃক্ষে কইরাছেন প্রকাশ। অনুদ্ঘাট্য দ্বারত্রয়মুরুচ ভিত্তিত্রয়মহ বিলঙ্গোচ্চয়ে কালিঙ্গিক সুরভিমধ্যে নিপতিত। তনুদ্যৎ সংকোচম কমঠৈব কৃষ্ণরু বিরহাদ বিরাজন গৌরাঙ্গ হৃদয় উদয়াত্মম মদয়তে। বদ্ধ দ্বার তিনটি খোলা হয়নি, অথচ সেই ঘর থেকে বেরিয়ে তিনটি প্রাচীর অতিক্রম করে তৈলঙ্গী গাভীদের মধ্যে নিপতিত সমস্ত শরীর সংকোচপূর্বক কৃষ্ণ বিরহে কুর্মাকৃত হয়ে যে শ্রী গৌরাঙ্গদেব বিরাজ করেছিলেন, তিনি আমার হৃদয়ে উদিত হয়ে আমাকে উন্মত্ত করছেন। শ্রীরূপ রঘুনাথ পদে যারাস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। ইতি শ্রী চৈতন্য মহাপ্রভুর কুর্মাকৃতি অনুভাব উন্মাদ প্রলাপ বর্ণনাকারী শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তলীলার সপ্তদশ পরিচ্ছেদ।